জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাল এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান প্রতি বলেন আর তার ইন্না নিল্লা ওয়াই নাই এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন আল্লাহ আল্লা রিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই পেলি না না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই চাপগুলো চাপ গুলো চারপাশ থেকে আসে আছে কিনা এতে করে অনেক যুবক দেখা যায় মাদকাসক্ত হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তারাক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নিবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন